আজ তৈরি করব মা ঠাকুমাদের আমলের খুদের নাড়ু। খুদের নাড়ু বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আতপ চালের খুদ। আপনারা চাইলে সিদ্ধ চালের খুদও নিতে পারেন। এবার খুদগুলো ভালো করে লাল লাল করে ভাজা হোক, ততক্ষণে আমি দেখিয়ে দিচ্ছি আমার রান্নাঘরটি। এবার দেখুন, আমার রান্নাঘর থেকে এক পা নিচে নামাতেই আমার সুন্দর সবজি বাগান লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার খুদগুলো আমি নামিয়ে দিচ্ছি। শিলনোড়ায় আদা ভাঙা মতো করে নেব। আপনারা চাইলে মিক্সচারেও গুঁড়ো করে নিতে পারেন। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 500 মতো গুড়। 500 মতো গুড় দিয়ে দিয়েছি। এবার গুড়টি বলক দিয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আদা ভাঙা খুদ। খুদটি দেওয়ার পর দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নামিয়ে এইভাবে হাতে জল দিয়ে গরম গরম অবস্থায় নাড়ুর আকারে করে নিলে পারফেক্ট তৈরি আমার নাড়ু।